আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Hello guys, welcome to my channel the Nejamgaming another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো eFootball 2025 update epic সম্পর্কে, ফ্রি ইপিক। যারা যারা এই ফ্রি ইপিকটা নিতে পারবেন তারা তারা মনে করবেন তোমরা অনেক ভাগ্যবান, ভাগ্যবতী ছেলে, ভাগ্যবতী মেয়ে। দেখবেন যে আপনারা এই লন্ডন নিউ ইয়র্ক 2025 সেরা আপডেট চলে আসছে, এই ফুটবলে আসছে, ইকোনমি দিছে। এই আপডেটে আপনারা সব সময় মনে রাখবেন যে জিপি দিয়ে কতগুলো ফ্রি ইপিক পেতে হয়। আমার থেকে প্রায় 1 কোটি জিপি আছে। 1 কোটি জিপি দিয়ে আমি কিনেছি, একটা 3 লক্ষ দিয়ে প্লেয়ার এক্সচেঞ্জ করছি। যা আপনারা এই ডেলি গেম খেলে ফ্রি ইপিক পেতে পারবেন, আমার মতো জিপি পেতে পারেন। আমি এখন ডেলি গেমের শেষ প্রান্তে আছি, আরেকটা ফ্রি ইপিক আমার জন্য অপেক্ষা করতেছে। আপনারা যদি এই ফ্রি ইপিকগুলো নিতে চান তাহলে এই ডেলি গেমগুলো বারবার বারবার খেলতে হবে। যারা যারা বারবার বারবার খেলতে পারবেন না তারা তারা এই কমেন্ট বক্সে ক্লিক করেন, তাদেরকে আমি আজকে দিয়ে দেবো। একজন কমেন্ট করছে আমাকে কাকাকে নিয়ে দেখেন, আমি কাকাকে নিয়ে দেখাবো আজকে। 100% রেটিং পয়েন্ট কাকাকে, 900 কয়েন খরচ করে কাকাকে নিয়ে দেখাবো। তারপর জানাবো আপনাদের এই স্পেশাল প্লেয়ার লিস্টে যাবেন, আর নইলে আপনারা স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে যাবেন। প্লেয়ার লিস্টে গিয়ে দেখবেন যে কতগুলো জিপি, মানে 4 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ, প্রায় 1 কোটির উপরে প্লেয়ার আছে। যা 1 কোটি প্লেয়ারগুলো নিতে না পেরে আপনাদেরকে আজকে জানাবো সত্যিকারের কেভিন ডে ব্রুইন, না হলে হ্যারি কেন। হ্যারি কেনকে কিনবো দা আজকে, যা attacking player, midfielder, skiller develop, dividing develop, সর্বোচ্চ ইংল্যান্ডের প্লেয়ার, সর্বোচ্চ সেরা, বিশ্বের সেরা সেরা প্লেয়ার 3 লক্ষ দিয়ে আমি কিনে নিচ্ছি। পেমেন্টস কম্পারেশন সাকসেসফুল। ইকোনমিকে দিয়ে দিচ্ছি আমি 3 লক্ষ জিপি। যা আজকে দেখবো হ্যারি কেনকে পেয়ে গেছি আমরা, CF 84 rating point Harry Kane, Harry Kane. আজকে দেখবেন যে আপনারা যা রিয়েলিটেড সম্পর্কে আজকে জানাবো, not coming contract কীভাবে গিয়া করবেন। সবাই রেডি তো not coming কন্ট্যাক্টগুলো নিতে? এপিক প্লেয়ারগুলো, এপিকগুলো সবাই সাবধান হয়ে যান, সঠিকভাবে not coming ব্যবহার করতে শিখে যান। যদি না শিখেন তাহলে বিপদে পড়বেন এই not coming প্লেয়ারগুলো না নিলে। আপনারা যদি এই not coming প্লেয়ারগুলো না নেন তাহলে নমিনেটিং কন্ট্রাক্টগুলো যদি সুন্দরভাবে ব্যবহার না করেন তাহলে আপনাদের থেকে জরিমানা হতে পারে, ইকোনমি আপনাদের থেকে জরিমানা করবে। সুন্দরভাবে এই নমিনেটিং প্লেয়ারগুলো নিতে গেলে আপনার থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে কীভাবে সিদ্ধান্তটা নিব। নমিনেটিং প্লেয়ারগুলো নিতে গেলে ভালোভাবে সিদ্ধান্ত নিতে হয়। এই যদি আপনারা নিতে না পারেন তাহলে এই not coming কন্ট্রাক্টগুলো সাইনিং করতে আপনাদের প্রয়োজন নেই। এফসি এশিয়ান কোয়ালিফাই দেখতে গিয়েছিলাম not coming প্লেয়ারগুলো, দেখতেছি 91, 92 রেটিং পয়েন্ট, সবগুলো rating point not coming player. Using the not coming contract you currently want when you can sign a player is a 5 star blow. 5 star blow দিবে আপনাদের নমিনেটিং প্লেয়ারগুলো কিনলে এফসি এশিয়ান থেকে। যারা যারা কিনতে চান তারা তারা এই ভিডিওতে কমেন্ট বক্সে করে যাবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। এই প্লেয়ারগুলো নিতে গেলে আমি একটা নিয়েছি 78 রেটিং পয়েন্ট, আপনারা যারা নিতে চান তারা তারা নিতে পারবেন এই 78 কিংবা 79। আপনারা আমার থেকে আছে 5 2 1। আমি আপনাদের দেখাবো কত তারিখে কত তারিখ নিয়েছি আমি নমিনেটিং প্লেয়ারগুলো। সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। যদি সঠিকভাবে ব্যবহার করতে না শিখেন এই নমিনেটিং প্লেয়ার আপনাদের থেকে highlight FC Asian qualifier experience special player list highlight, তারপর have different state communicated player background মানে 5 স্টারে 1 প্লেয়ার, 3 4 স্টারে 4 প্লেয়ার, 3 স্টারে 3 প্লেয়ার, 2 স্টারে 0 প্লেয়ার, স্টার 1-এ 0 প্লেয়ার। তাহলে আপনারা কোন প্লেয়ার স্টার ভ্যালু মার্কেটগুলো জানেন, 5 স্টার ভ্যালু মার্কেটটা নিয়ে নেন। পাই রেটিং পয়েন্টটা ভালো, কিন্তু 4 রেটিং 3 রেটিংগুলো প্লেয়ার কিন্তু একদম বাজে। দেখবেন যে এই 5 স্টার 3 স্টার 4 স্টারগুলো প্লেয়ার না নিয়ে 5 স্টার রেটিং পয়েন্টগুলো নিয়ে নেন। যদি না নিতে পারেন তাহলে photo ট্রেন্ডোস্লেট Nominating Contract, a note the nominating contract have ability 60 day, মানে 60 দিন আছে। এই 60 দিনে continue from the time, time দিছে আমাদের economy. You at your inbox মানে আপনারা ইনবক্স করতে পারেন, যদি মেসেজ করতে পারেন। Invite when using a contract, আপনারা সাইন করতে পারেন একটা player. The when the closed expect one, আপনারা সুন্দরভাবে কীভাবে সাইন করবেন কীভাবে সাইন করবেন না তা বলে দিচ্ছি ইকোনমি। আমি কতগুলো দিছি দেখছেন, কতগুলো নিছি not coming player থেকে 3 দিছি, 4 দিছি, 4 5 লাস্ট 5 নমিনেটিং দিয়ে একটা প্লেয়ার কিনছিলাম, সেটা আমার ভিডিওতে আছে, কমেন্ট বক্সে চেক দিয়ে যাবো, আপনারা দেখতে পারেন। যদি সঠিক ব্যবহার করতে না জানলে আপনারা বিপদে পড়তে পারেন, তাই এই ভিডিওটি তৈরি করা হলো। জলদি জলদি দেখে নেন এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা হবে যে আপনাদের নমিনেটিং প্লেয়ার কীভাবে photo effect free effect player পাবেন। যদি ফ্রি ইফেক্ট প্লেয়ার পেতে না পারেন তাহলে নমিনেটিং প্লেয়ারগুলো কীভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। সঠিকভাবে ব্যবহার করতে গেলে তো আপনাদেরকে অনেক সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে এই নমিনেটিং ব্যবহার করা শিখলে। হাইলাইটে গিয়ে দেখবেন এমডি সিজন এমবিবিএস, এখান থেকে একটা প্লেয়ার নিছি, আপনারাই নিতে পারেন। এই 19 তারিখ এটাই নিয়েছিলাম। এই ভিডিওতে আমার পেজে গিয়ে দেখে নেবেন, পেজে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে।
যদি আপনারা চান আমি আরও ভালোভাবে ভিডিও উপস্থাপনা করি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে ভুললে আপনাদের থেকে আমার প্রয়োজন নেই। যারা যারা সাবস্ক্রাইব করবেন না তাদের থেকে আমার প্রয়োজন নেই। শুধু ফাদার বুস্টার your time মানে পাস, মেসিং পাস চলে আসছে অনেক দিন ধরে, যা দিতেছে না, কিন্তু কালকে দেখতেছি হঠাৎ।